আসসালামু আলাইকুম। আমি প্রথমে শুরু করছি, গত কিছুদিন ছাত্র আন্দোলনে আমাদের দেশে প্রায় একটা যুদ্ধক্ষত অবস্থা তৈরি হয়েছিল। তো এখানে অনেক প্রশাসন এবং ছাত্র মারা গেছে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আজকে এই যে আনসারের এত সমাগম আপনারা দেখতে পাচ্ছেন, এর মূল কারণ হলো আমরাও ঠিক ওই বৈষম্যের শিকার। ছাত্ররা বিগত সময় যে বিষয় নিয়ে আন্দোলন করছে, আমরা অঙ্গীভূত সাধারণ আনসার সদস্যরাও সেম বৈষম্যের শিকার, যার কারণে আজকে এখানে শত শত আনসার সদস্য মিলাতায়ন হয়েছে। আর আমরা এতদিন অনেকে আমাদের প্রশ্ন করতেছে, জনগণের উদ্দেশ্য করে যেটা মেসেজ, সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে প্রশ্ন করতেছে যে বিগত 15 বছর আমরা কি করছি। তো ভাই, বিগত 15 বছর সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কণ্ঠরুদ্র ছিল, শুধু একটা শ্রেণীর মানুষের কণ্ঠ খোলা ছিল, এটা আপনারা সবাই অবগত। আর সেম ক্যাটাগরিতে বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গায় যেরকম টর্চারিং, বিভিন্ন আইনের হেনস্থার শিকার, আমরা অঙ্গীভূত সাধারণ আনসাররাও এরকম হেনস্থার শিকার হয়েছি। আমাদের দপ্তর থেকে আমাদের বিভিন্ন আইনে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে বিভিন্নভাবে মার্ক করে আমাদের কণ্ঠরুদ্র করে রাখা হয়েছিল, যার কারণে আমরা কখনো আন্দোলনে নামতে পারিনি। তো ছাত্র কোটা আন্দোলন বৈষম্যকারী ভাইদের প্রতি আমাদের সম্মান, আন্তরিক সম্মান, তাদের এই অনুপ্রেরণায় আজকে আমরা আমাদের এই দেশের স্বাধীনতা ফিরে পাইছি এবং আমরা স্বাধীনভাবে আমাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন করতেছি। আমরা আনসার সদস্য আজকে এই রাস্তা জনদুর্ভোগ, দেশে অশান্তি, এই অরাজক পরিস্থিতি সৃষ্টি করার কোনো প্রশ্নই ছিল না। আমাদের প্রাণের দাবি, শুধু আমাদের দাবি না, আমাদের প্রাণের দাবি। আমরা আনসার সদস্য, আপনারা দেখেন সাংবাদিক জনতা অবগত যে ঢাকার বিভিন্ন মেডিকেল কলেজ, হাসপাতাল, তারপরে হচ্ছে এয়ারপোর্ট, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা, তার মধ্যে ডিএমপি থেকে শুরু করে থানা পুলিশ, একজন পুলিশ প্রায় 36 থেকে 38 হাজার টাকা বেতন পেয়ে 8 ঘন্টা ডিউটি করে, সরি 16 ঘন্টা ডিউটি করে। একজন আনসার সদস্য 16,000 টাকা বেতনে সেম ডিউটি করে, সেম দায়িত্ব পালন করে। এখন ব্যাপার হলো তাদের আর আমাদের অন্যান্য বাহিনীর মধ্যে বৈষম্য অনেক, কিন্তু আইনের বেলায় একজন আনসার সৈনিক যদি কোনো গাফিলাতি করে, ওই পুলিশের মতোই কিন্তু তাকেও সাজা ভোগ করতে হয়। আমরা যদি অন্যান্য বাহিনীর মতোই সাজা ভোগ করি, অন্যান্য বাহিনীর মতোই অস্ত্র বহন করি, তাহলে আমাদের বৈষম্য কেন? এটা হচ্ছে জাতির কাছে আমাদের একটা প্রশ্ন। আর এই আন্দোলন থেকে আমি ছাত্র বৈষম্য কোটা আন্দোলনকারী যেসব নেতা আছে তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা আনসার সদস্য সত্যিই অসহায়, প্রকৃতপক্ষে আমাদের একটা জাতীয় বেতন স্কেলের প্রয়োজন আছে, আমাদের পরিবার আছে, আমাদের পরিজন আছে। আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করুন এবং রাষ্ট্রকে অবগত করুন। আর একটা ব্যাপার, আনসার জাতীয়করণ করলে সরকারকে খুব বেশি অর্থায়ন করতে হবে না, তার কারণ আনসার যেসব বেসরকারি সংস্থায় আছে, এই সংস্থা থেকে প্রতি মাসে আমাদের বেতন বহন করে। এই টাকাটা যদি সরকার রাজস্ব খাতে প্রতি মাসে নেয় এবং আমাদের বাৎসরিক বরাদ্দ দেয়, তাহলে সরকারের খুব বেশি কষ্ট হবে না এই ৬৯ আনসার পরিচালনা করতে। এবং আর আমরা যেভাবে বিগত দিনগুলোতে নির্যাতিতার শিকার হয়েছি, আমরা এই আন্দোলনের আগে ২০১৭ সাল থেকে ২৪ সাল পর্যন্ত এ পর্যন্ত অনেকবার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব বিভিন্নভাবে আমাদের অফিসারের দরবারে আমরা সবসময় বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি যে স্যার, আমাদের রেস্টের সময়টা খুব কষ্ট হয়, এই রেস্ট প্রথাটা আপনারা তুলে নেন, আমাদের নির্ধারিত একটা চাকরির সুযোগ দেন, ১৮ থেকে ৫০ বছর বয়সেই রাখেন, আমাদের বেতন বৃদ্ধি করে দেন, রেশনের সুযোগ সুবিধা বাড়ায় দেন এবং প্রতি মাসে আমার নিজের বেতনের টাকা মিনিমাম ২,০০০ টাকা করে কেটে নিয়ে আমার চাকরি শেষে একটা জীবনযাপনের পরিবার নিয়ে চলার সুব্যবস্থা করে দেন। কিন্তু তখন তারা এই দাবি করার কারণে আমাদের এই সোশ্যাল মিডিয়া থেকে চিহ্নিত চিহ্নিত করে আমাদেরকে দপ্তরে ডেকে নিয়ে পরিবারকে হুমকি ধামকি দিয়ে আমাদের বিভিন্নভাবে certificate, original certificate, smart card এগুলো জব্দ করে রাখে এবং আমাদের কণ্ঠ রুদ্ধ করে রাখে। অর্থাৎ স্বাধীনতা বিগত ১৫-১৬ বছর এদেশে ছিল না, এটাই তার নজিরবিহীন প্রমাণ। একটা সৈনিক যখন তার ন্যায্য অধিকার চাইতে যায়, তাকে গলা টিপে ধরা হয়, কণ্ঠরোধ করে ধরা হয়। এটা তার নজিরবিহীন প্রমাণ যে স্বাধীনতা এদেশে ছিল না। এখন স্বাধীনতা ফিরে এসেছে। আমরা সকলের কাছে অনুরোধ করব, সাংবাদিক এবং বৈষম্য কোটা আন্দোলনকারী সকল নেতাদের কাছে আকুল আবেদন করব, দেশের সুশীল সমাজের কাছে আকুল আবেদন করব, আমরা আনসার দেশের শত্রু না, আমরা আনসার এদেশের নাগরিক, আমরা আনসার আপনাদের ভাই, আমরা আনসার আপনাদের সন্তান। আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ আছে, আমরা সুন্দর একটা ভবিষ্যৎ নিয়ে চলতে চাই। আমাদের চাওয়া বেশি কিছু না, আমরা বিসিএস ক্যাডার হইতে চাই নাই।